আমার নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদের সামনে ওয়াজ করতেছেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ভয়ঙ্কর জায়গা তৈরি করে রাখছেন। আরে সাহাবীরা, যেই ভয়ঙ্কর জায়গা দেখে আল্লাহর তৈরি প্রত্যেকটা জাহান্নাম প্রতিদিন চারশত বার আল্লাহর দরবারে পানা চায়। মাবুদ গো, ওই ভয়ঙ্কর জায়গা, ওই স্থানের মধ্যে আমাদেরকে নিও না। ও সাহাবীরা, জাহান্নাম পর্যন্ত ওই জায়গা থেকে আল্লাহর দরবারে প্রতিদিন চারশত বার পানা চায়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই জায়গাটার নাম কি? আমার নবী বলেন, ওই জায়গাটার নাম হলো জুব্বুল হুজন। সাহাবীরা রে, এটা ভয়ঙ্কর একটা প্রচলিত আগুনের স্থান, যে স্থানকে জাহান্নাম পর্যন্ত ভয় পায়। সাহাবীরা দেখেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত বড় ভয়ঙ্কর জায়গা আল্লাহ রাব্বুল আলামিন কার জন্য তৈরি করেছে? আমার নবী ডাকেন, সাহাবীরা রে, এই দুনিয়ার জমিনে যারা আমল করে, ইবাদত করে মানুষ দেখানোর জন্য রে, ওই সমস্ত লোক দেখানো ইবাদতকারীদেরকে আল্লাহ ওই কঠিন জায়গায় নিক্ষেপ করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। চিন্তা করেন, কিন্তু আমাদের ওখানে সকল প্রকার ইবাদত হয়ে গেছে শুধু মানুষ দেখানোর জন্য। দেখুন যে কি না, কেন এত বড় শাস্তি কেন দেবেন যারা মানুষ দেখানোর জন্য ইবাদত করে? কারণ ইবাদত একমাত্র হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের খালিক সৃষ্টিকর্তা, যিনি আমাদের রিজিক দাতা, যিনি আমাদেরকে রক্ষা করনেওয়ালা। আল্লাহ ছাড়া কারো জন্য ইবাদত হতে পারে না। যেহেতু বান্দা আল্লাহকে বাদ দিয়ে অন্য ব্যক্তিকে খুশি করার জন্য ইবাদত করেছে, অন্যের মারহাবা পাওয়ার জন্য ইবাদত করেছে, ওইটা তো আমার বান্দাই হতে পারে না। জোরে কোন ঠিক কি না? তাহলে আমরা এখানে যারা বসে আছি কোনো মানুষকে দেখানোর জন্য না, আমরা বসেও আছি জান্নাতের ভিতরে আর বসেও আছি আল্লাহর দরবারে, একমাত্র কেবলমাত্র আল্লাহর নৈকট্য লাভের ওসিলায়। নিয়তটা যদি মজবুত হয়, আমার আল্লাহ বলেছেন প্রতিটা সেকেন্ডে বান্দার আমলনামার পাল্লা শুধু ভারী হতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে শেষ পর্যন্ত, এমনকি মৃত্যু পর্যন্ত যা আমল করার তৌফিক দান করেন, ছোট হোক বড় হোক, কম হোক বেশি হোক, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সহি নিয়তের সাথে শুধু আল্লাহর জন্য ইবাদত করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন।